সকলকে সুপ্রভাত। এসএসসি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি খবর দেওয়ার জন্য সকালের এই ভিডিও করতে বসা, কাজেই ভিডিওটা শুরু থেকে অবশ্যই দেখবেন। প্রথম যেটা বলার সেটা হলো যে আপনারা সকলেই জানেন যে আগামীকাল অর্থাৎ সোমবার প্রকাশিত হতে চলেছে নবম দশমের যে ভেরিফিকেশনের তালিকা, সেই ভেরিফিকেশনের লিস্ট প্রকাশিত হতে চলেছে। এখনো পর্যন্ত যা খবর তাতে নবম দশমের সিট সংখ্যা বাড়েনি, বরঞ্চ দু একটি সিট কমে গিয়েছে। কিন্তু এরই মাঝখানে যে গুরুত্বপূর্ণ খবরটি উঠে এসেছে সেটি হলো এই যে কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই কিন্তু কমিশনকে নির্দেশ দিয়েছে যে নবম দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষায় যারা বসেছেন সেই সমস্ত প্রার্থীদের ওএমআর সেটা কিন্তু আপলোড করতে হবে। নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচ লক্ষ বাইশ হাজার সাতশো আটানব্বই জন। এই বিপুল পরিমাণ ওএমআর শিট আপলোড করা অত্যন্ত দুঃসাধ্য, সেটা কমিশন এর আগেও জানিয়েছে। যাই হোক, তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই দায়িত্বটি কোনো তথ্য প্রযুক্তি সংস্থাকে দেওয়া হবে। তবে তারা হাইকোর্টের যে আদেশ, সেই আদেশ মেনে সকল পরীক্ষার্থীদের যে ওএমআর শিট, সেই ওএমআর শিট কিন্তু আপলোড করবে। কিন্তু এরপরেই একটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উঠে আসছে, সেটি হলো এই যে শিক্ষা দপ্তরের তরফে ইতিমধ্যেই পরামর্শ দেওয়া হয়েছে যে নিজের ওএমআর ছাড়া প্রার্থীরা অন্যদের ওএমআর দেখতে পাবে না। তার কারণ এর আগে কমিশনের বিভিন্ন অভিজ্ঞতায় এই শিক্ষা রয়েছে যে অন্যদের ওএমআর দেখে সেক্ষেত্রে প্রার্থীরা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ কোর্টে করে। তো সেই কারণে নিজেদের ওএমআর ছাড়া প্রার্থীরা অন্যদের ওএমআর দেখতে পাবে না। আর যদি কেউ অন্যদের ওএমআর দেখতে চায় তাহলে তাকে ফিস দিয়ে সেটা দেখতে হবে এবং সেই ফিজের পরিমাণ কিন্তু সাধারণ যে খরচ তার চার গুণ, অর্থাৎ যাতে প্রার্থীরা অন্যদের ওএমআর দেখা থেকে বিরত হয় সেই জন্যই কিন্তু এরকম একটি সিদ্ধান্ত ইতিমধ্যে শিক্ষা দপ্তরের তরফ থেকে কমিশনকে জানানো হয়েছে, যেন এইভাবেই অন্যদের ওএমআর দেখতে গেলে প্রার্থীদের কাছ থেকে অতিরিক্ত ফিজ চাওয়া হয়। তার কারণ কমিশন মনে করে যে ওএমআর একবার জমা দিয়ে দেওয়ার পর সেই ওএমআর কমিশনের এখতিয়ারভুক্ত, ফলে এসএসসি সেটা কাকে দেখাবে আর কাকে দেখাবে না সেটা কমিশন নিজেই ঠিক করবে। কাজেই এইরকম একটি ব্যবস্থা কিন্তু গতকাল যখন ভেরিফিকেশনের লিস্ট প্রকাশিত হবে নবম দশমের, তারপর এবং যখন ওএমআর আপলোড করা হবে তখন কিন্তু এইরকম একটি নির্দেশিকা কমিশন দিতে চলেছে। এরপরে যে গুরুত্বপূর্ণ খবরটির কথা বলার জন্য আজকের এই সকালের ভিডিওটা তৈরি করা, সেটা হলো এই যে একের পর এক হাইকোর্টের সিদ্ধান্তে এসএসসি যখন পুরোপুরি নাস্তানাবুদ হয়ে উঠেছে, ঠিক সেই সময় এসএসসি কিন্তু এবার সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানানোর জন্য দ্বারস্থ হলো। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল স্কুল সার্ভিস কমিশন এবং তাদের এই পদক্ষেপের ফলে চাকরি প্রার্থীরা কি কোনো বিপদের সম্মুখীন হতে চলেছে সেটা জানানোর জন্যই আজকের এই সকালবেলার বিশেষ ভিডিওটা তৈরি করতে বসা। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং আইনি জটিলতার মাঝেই ফের একটা বড়সড় খবর উঠে এসেছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। অত্যন্ত দ্রুততার সাথে তারা কিন্তু এই পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপ রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীদের কপালে কিন্তু দুশ্চিন্তার ছাপ ফেলছে। বিশেষ করে যারা দু হাজার পঁচিশের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পদক্ষেপ, এসএসসির এই পদক্ষেপ যথেষ্টই উদ্বেগের মধ্যে ফেলছে। এর আগে গত তেসরা ডিসেম্বর কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল, কমিশন আসলে তা মানতে রাজি নয়, আর সেই কারণেই কাল বিলম্ব না করে তারা দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের দরজায় কড়া নেড়েছে। এখন এই মামলার গতি প্রকৃতির ওপরেই কিন্তু নির্ভর করছে বহু প্রার্থীর ভবিষ্যৎ। বিষয়টি কি ঠিক কি বিস্তারিত বলি। গত পাঁচ তারিখ এসএসসি সুপ্রিম কোর্টে একটি স্পেশাল লিভ পিটিশন ফাইল করেছে, যে মামলাটির বর্তমান diary number seven zero one six nine oblique two zero two five এবং এইটি এখনও কিন্তু শুনানির জন্য পেন্ডিং অবস্থায় রয়েছে। কমিশনের এই তড়িঘড়ি পদক্ষেপ এটা প্রমাণ করে দেয় যে হাইকোর্টের সাম্প্রতিক রায়গুলো তাদেরকে যথেষ্টই চাপের মধ্যে ফেলেছে। তো যাই হোক, এই যে এসএলপিটি দায়ের করা হয়েছে, এই এসএলপিটির petitioner West Bengal Central School Service Commission এবং এতে রেসপন্ডেন্ট রয়েছে সুবীর সরকার এবং অন্যান্যরা। আগেই বলেছি যে এটা গত পাঁচ তারিখে কিন্তু ফাইল করা হয়েছে। কিন্তু কেন এই এসএলপিটি ফাইল করা হলো? এর ঠিক দুদিন আগে অর্থাৎ তেসরা ডিসেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি একটি মামলাতে, যে মামলাটির নাম্বার ছিল হলো W P A two seven six four eight oblique two zero two five, এই মামলাটাতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছিলেন। সেই রায়টা হলো এই যে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে দু হাজার ষোলো সালের নিয়োগে প্যানেলে থাকা যে অকলঙ্কিত বা আনটেন্টেড বা যোগ্য প্রার্থীদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। কেননা বিচারপতি সিনহা তিনি তার যে রায়েতে যে বিষয়গুলো লিপিবদ্ধ করেছিলেন সেটা হলো এই যে কমিশনকে সেই সমস্ত প্রার্থীর নাম জানাতে হবে যাদের নিয়োগে কোনো অনিয়ম বা দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি। এই তালিকা প্রকাশের উদ্দেশ্যই ছিল এই যে যারা যোগ্য প্রার্থী তারা যেন দু হাজার পঁচিশের নিয়োগ প্রক্রিয়ায়, চলতি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারে। এবং এর পাশাপাশি বিচারপতি সিনহা তার রায় জানিয়েছিলেন যে আগামী আটই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ জেনে যেদিন কিনা আবেদনের শেষ তারিখ গ্রুপ সি গ্রুপ ডির জন্য, তা তার মধ্যেই কমিশনকে কিন্তু এই তালিকা প্রকাশ করতে হবে এবং আনটেন্টেড প্রার্থীদের বয়সের ছাড় দিয়ে নতুন নিয়োগে বসার সুযোগ দিতে হবে। তো যেহেতু কমিশন এই নির্দেশের বিরুদ্ধে বা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে, কাজেই তারা আগামীকালের মধ্যে বিচারপতি সিনহার সেই নির্দেশ বাস্তবায়িত করবে কিনা, অর্থাৎ তারা সেই তালিকা প্রকাশ করবে কিনা, সেই বিষয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন দেখা দিচ্ছে। তার কারণ আগামীকালই কিন্তু নতুন নিয়োগের আবেদনের শেষ তারিখ গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে, এবং তার আগে সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দিচ্ছে কিনা সেই নির্দেশের দিকেই এখন সকলে তাকিয়ে রয়েছে। এর মধ্যে দিয়ে যোগ্য প্রার্থীরা যারা নিজেরা মনে করেন যে যারা অকলঙ্কিত, তারা আইনি লড়াই চালিয়ে যাওয়া ছাড়া তাদের সামনে আর কোনো অবস্থা থাকবে না যদি কমিশন এই তালিকা প্রকাশ না করে। এবং এতে নতুন যে নিয়োগ, সেই নতুন নিয়োগের ওপরে কিন্তু একটা যথেষ্ট জটিলতার সৃষ্টি হবে। এর পাশাপাশি নিয়োগ অভিজ্ঞতার জন্য নম্বর বিভাজন, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর সেই সেই প্যানেল থেকে নিয়োগ হওয়া ইত্যাদি দিয়ে এমনিতেই যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। তার উপর আবার এই মামলা যদি চলতে থাকে তাহলে নিয়োগ প্রক্রিয়া যতটাই মানে দীর্ঘায়িত হবে, যথেষ্ট বা প্রলম্বিত হবে, এ বিষয়ে কিন্তু কোনো বলার অপেক্ষা রাখে না। তো এমত অবস্থায় যারা আইনজীবীরা রয়েছেন তারা পরামর্শ দিচ্ছেন যে এই অবস্থাতে প্রার্থীদের উচিত সুপ্রিম কোর্টের শুনানির দিকে নজর রাখা এবং প্রয়োজনে তারা যাতে নিজেদের দাবি পেশ করতে পারে সেই জন্য আইনি পরামর্শ নেওয়া। তো আপাতত সুপ্রিম কোর্ট এই মামলায় কি রায় দিচ্ছে বা কলকাতা হাইকোর্টের রায়ের পর কোনো স্থগিতাদেশ জারি করছে কিনা তার জন্য আমাদেরকে আগামীকাল পর্যন্ত তাকিয়ে থাকতে হবে। তার কারণ কমিশন কি শেষ পর্যন্ত সেই তালিকা প্রকাশ করবে সেটা যেমন দেখার বিষয় রয়েছে, আর ঠিক তেমনিভাবে সুপ্রিম কোর্টে এই মামলা এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে, এই মামলা কবে হিয়ারিং হচ্ছে এবং সেই হিয়ারিংয়ে কী রায় দেওয়া হচ্ছে সেদিকেও কিন্তু আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।